এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, রসুন, মরিচ, এই যে তরকারি, ঠিক আছে।
কি কন্টেন্ট ক্রিয়েটর?
তারপর আরও আছে, এটা হলো একটা রান্না। এই যে মাছ প্রায় শেষ, বাজি করে, ঠিক আছে। এই যে পেঁয়াজ, এইগুলো দিব একটু পরে।
এগুলা কন্টেন্ট ক্রিয়েটর করলে আপনার আইডি গ্রো হবে।
যারা প্রবাসে আছেন তারা এভাবে এই কাজ করবেন যেভাবে আমি করতেছি। কীভাবে মরিচ কাটতে হয় দেখতে পাচ্ছেন কি স্টাইল, এইরকম স্টাইলে মরিচ কাটতে হবে যাতে হাতে না লাগে। তো যদি আপনারা এই রেসিপিগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবসময়। এভরিওয়ান, আজকে রেসিপি বানাবো ডিমের, ঠিক আছে, টমেটো দিয়ে রেসিপি বানাবো। টমেটো আলু সাথে থাকবে, এই যে আলু। দেখতে পাচ্ছেন এই যে টমেটোটা একটু বুনতাছি, বোনার পরে তারপর আমি এই যে ডিম দিব, আলু দিব। আলু ফ্রাই করছি, সিদ্ধ করছি হালকা মিডিয়াম।
দেখতে পাচ্ছেন ভুনা ভুনা ভাব আসতেছে। আসলে রান্না করাটা অনেক মজাদায়ক। যারা প্রবাস আছেন তারা অবশ্যই আমার মতন রান্না করে খেতে হবে। নো টেনশন, ভিডিও দিছি, আপনারা শিখে নেবেন, কোনো প্রবলেম নেই। ধন্যবাদ। ডিমটাকে ভেজে নিলাম।